সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো আমি গ্রেট malai roll. এত সহজ একটি রেসিপি যে একবার দেখলেই বানিয়ে ফেলতে পারবেন। এটি একটি মিষ্টি মালাই রেসিপি। ছোট বড় সবাই কিন্তু বিকালের নাস্তায় এই রেসিপিটি বানিয়ে ঝটপট তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি এখানে নিয়েছি বড় সাইজের পাউরুটি। পাউরুটিগুলো আমি একটি ছুরির সাহায্যে সাইড দিয়ে লাল অংশটুকু এভাবে কেটে নিচ্ছি। এই হচ্ছে কাটা অংশটুকু। সবকটাই আমি এরকম করে কেটে বেলে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি আধা লিটার দুধ। দুধটা কিন্তু আমি ভালো ঘন করে জাল দিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা যে যার স্বাদ অনুযায়ী খেতে পারেন। তারপর আমি আবার ভালো করে এভাবে নাড়িয়ে নিচ্ছি। দুধটা কিন্তু জাল দেওয়া হয়ে গিয়েছে এবং অনেক ঘন করে জাল দিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি দুধের সর, তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি মিষ্টি অনুযায়ী। এখানে কিন্তু আমি 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছিলাম, যেটা আমার ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম। এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি চিনির সাথে। ভালো করে মিশানো হয়ে গিয়েছে। আমি এখানে একটা রুটি নিয়েছি, তার মধ্যে এভাবে পুরটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে দিয়ে roll করে নিচ্ছি। সবকটাই আমি এভাবে এক এক করে roll করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। আমি সবকটার উপরে এভাবে এক এক করে কিশমিশ দিয়ে দিচ্ছি। তারপরে যে দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে এখানে দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আমি পুরোটাই দিইনি, কারণ রুটিটা কিন্তু দুধটাকে টেনে নেই, তাই অল্প অল্প করে আগে ডেকে নিয়েছিলাম। তারপর আমি এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।